আসার মোরা বেদাত ফেলায়।
আন বিয়েতে মানুষ কি খবর টবর?
কইলেন এগুলো এগুলো বাসা নিয়ে মানুষ থাকবো নইলে পরে যাই লইলো দিকে থেকে।
ইয়েস, পাহাড়ি আদিবাসী গ্রাম চাঁদপুর, শুধু চাঁদপুর জেলা থেকে, চাঁদপুর জেলার গনি মডেল উচ্চ বিদ্যালয় থেকে 135 জনের বিশাল বহর নিয়ে, ছাত্র শিক্ষকদের বহর নিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব নাজির আহমদের নেতৃত্বে বাংলাদেশের অন্যতম পর্যটন স্পট, কাপ্তাই লেকে আমরা উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আমরা যেই স্পটটিতে আসছি সেটা হলো পাহাড়ি আদিবাসী গ্রাম। আদিবাসী গ্রাম পর্যবেক্ষণ করব আমরা। সেখানে দোকান আছে, আদিবাসীদের দোকান। সেখানে পাহাড়ের বাঁকে বাঁকে তৈরি আনারস, স্বল্প দামের যে আনারস, সবার আনারস খাওয়ার দুম। আমরা
কিরে তোরা কি দেরি করবি না নাকি না ঘুরতে যাবো?
আদিবাসী গ্রাম পরিদর্শন করব।
এই বাজার
আদিবাসী গ্রাম,
বাজার বাজার খাবার খাবার। আমরা যে স্থানে আসছি সেই স্থানটা হচ্ছে একটা কি বলবো, যেটাকে বলা হয় ঐতিহাসিক। আমরা পেয়ারা খাবো, পেয়ারা, এই পেয়ারা খাবো।
আদিবাসীদের দোকান, দোকানে আদিবাসীদের হাতের তৈরি পোশাক বিক্রি হয় সেখানে।
350 কইছিলাম,
350,
350 কইছিলাম,
350 বলছো, কত চাই?
400 নিচে দিব না।
700,
400 নিচে দিবে না।
কত?
না, 400,
700, 700 টাকা, 700 করে দিছে ওনারা।
400 হলে তো খারাপ না, 400 হলে তো ভালোই।
400 নিচে দিত না স্যার। আমি 350 পর্যন্ত কইছি স্যার।
আদিবাসীদের গ্রাম পরিদর্শনের জন্য আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে আদিবাসী গ্রামের দিকে।
সিঁড়ির পর সিঁড়ি, সিঁড়ির পর সিঁড়ি, অনেক সিঁড়ি অতিক্রম করে আমরা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি সেই পাহাড়ি আদিবাসীদের গ্রামের দিকে। পথে পথে আদিবাসীদের দোকান, দোকানে পাহাড়ি ফলমূল, জনপদের আচার, চিপস, পাহাড়িদের তৈরি, আদিবাসীদের তৈরি পোশাক, সেগুলিও বিক্রি হয়। কাঁচা কাঁচা কাঁচাই
না না, সিদ্ধ।
সিদ্ধ। ও, আদিবাসীদের দোকান, আদিবাসী মার্কেট নাকি এটা?
জি স্যার।
মাস্টার পাড়ার পাবলিক টয়লেট আছে, ও পর্যটকদের জন্য টয়লেট, বাজার আছে।
ভালো আছেন দাদা?
আলহামদুলিল্লাহ। দাদা আপনার নাম কি?
চন্দ্র চাকমা।
চন্দ্র চাকমা। চন্দ্র চাকমা দাদার সাথে আমরা এখানে পরিচিত হলাম। দাদা, আপনার এখানে বেচা কেনা কীরকম?
মোটামুটি আর কি দাদা।
এখানে কেমন পর্যটক আসে কীরকম?
আছে দাদা, অনেক টুরিস্ট আছে, প্রতিদিন আছে। শুধু 12 মাসে আপনার এক মাস একটু কম হয়, যেহেতু আপনার যখন আপনাদের রোজা হয়, ঈদ আছে, তখন একটু কম হয় আর কি।
তখন কম হয়।
হ্যাঁ, তখন কম।
আচ্ছা,
আর এই যে আমার খাবারের দোকান দাদা, দেখতে পারেন।
হ্যাঁ
কিছু দেখতে পারেন তো দাদা, এখনো যাত্রা নাই তো দাদা।
হ্যাঁ হ্যাঁ, আরাব দিদি কেমন আছেন?
আছি তো দাদা, ভালো আছি।
দাদা দিদি, আপনার দোকানের বিক্রি কীরকম?
বিক্রি একটু এখন একটু হয়েছে।
আপনাদের কখন প্রপার মৌসুমটা শুরু হয়?
এই বিক্রি দাদা ডিসেম্বর থেকে শুরু হয় আর কি দাদা।
হ্যাঁ, বিক্রিটা ডিসেম্বরের দিকে বেশি হয়, ওই সময় তো বন্ধ থাকে।
করে মনে করেন ফেব্রুয়ারি পর্যন্ত শুরু হবে আর কি।
ফেব্রুয়ারিতে আবার শুরু হবে নাকি? আদিবাসীদের দোকান, তাদের আদিবাসীদের নিজেদের হাতের তৈরি পোশাক এখানে বিক্রি হচ্ছে।
নেন না দাদা, এগুলা বেডশিটও আছে দাদা,
চমৎকার চমৎকার পোশাক,
এগুলা গায়ে চাদর, শাড়ি, এগুলা।
অনেক সুন্দর সুন্দর পোশাক আছে, শাড়ি, চাদর।
যে শাল তৈরি করতেছে আদিবাসীরা কীভাবে পোশাক তৈরি করে, আমরা এখন দেখানোর চেষ্টা করি। দিদি আসতে পারি? আসবো। দিদি, তুমি যে তৈরি করছো পোশাক নাকি, তোমার নামটা কি জানতে পারি? পূজারি চাকমা। পূজারি চাকমা এখানে পোশাক তৈরি করছে। তুমি যে এই পোশাক তৈরি করছো, আসলে এটা কি? মাফলার তৈরি করছে। তো তোমরা কি এভাবে 12 মাসই এখানে পোশাক তৈরি করো? তুমি কি পড়াশোনা করো? তুমি কিসে পড়ো? Inter second year. মানে ও পড়াশোনার পাশাপাশি সে হাতের কাজ জানে। আমাদের কালকে বাড়িতে আসছে, বাড়িতে এসে সে কাজ করতেছে। বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থী যদি পড়াশোনার পাশাপাশি এখানে হাতের কাজের যে প্রশিক্ষণ নিয়ে সে যদি কাজ করে, ফ্যামিলিরও একটা ইনকাম সোর্স তৈরি হলো, সাথে বাংলাদেশও স্বাবলম্বী হলো। আমরা আশা করব এই আদিবাসীরাই হলো আমাদের প্রেরণা, আমাদের মূল অধিবাসী। তাদের মাঝে কর্ম উদ্দীপনা এবং অনুপ্রেরণা আমাদের বাংলাদেশে এগিয়ে যাবে। সমতল এবং পাহাড়ের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হবে, এই প্রত্যাশা আমাদের থাকবে।
কোন স্কুলে দাদা? আপনারা কি টিচার দাদা? এই যে কোন স্কুলে দাদা?
এটা Gani model high school Chandpur.
High স্কুলে।
আর দোকান আসেনি আপনি ভিতরে?
দোকান নাই দাদা,
দোকান নাই দাদা, এইটুকুই দোকান।
ভিতরে আর কিসের দোকান? পাহাড়।
পাহাড় আর কি, পাহাড় আমাদের বাড়ি ঘর।
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখাচ্ছি আদিবাসীদের যে বাজার, সেই বাজারের মধ্যে আদিবাসীদের নিজ হাতে তৈরি করা পোশাক, তারা পোশাকগুলো ঝুলিয়ে রেখেছে সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং ক্রেতা আকর্ষণের জন্য তারা পোশাক ঝুলিয়ে রেখেছে। তাদের সেই পোশাকগুলো ক্রেতারা দেখছে। চাঁদপুর থেকে চাঁদপুর গণি মডেল উচ্চ বিদ্যালয়ের আর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব নাজির আহমদের নেতৃত্বে 135 জনের ছাত্র শিক্ষকের বিশাল বহর নিয়ে চাঁদপুর জেলা থেকে শুধু রাঙামাটি জেলায় কাপ্তাই আজকে আদিবাসী গ্রাম আমরা পরিদর্শনে এসেছি। সেখানে আদিবাসীদের বাগান বাজার আছে, তাদের নিজের হাতে তৈরি করা পোশাক প্রদর্শনী এবং বিক্রি দুইটাই এখানে চলে। এখানে গণি মডেল উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক, ইংরেজি শিক্ষক, স্বনামধন্য শিক্ষক বিলাল হোসেন স্যার আছেন, তার নেতৃত্বেও শিক্ষার্থীরা আছে এবং অত্যন্ত সুশৃঙ্খলভাবে চাঁদপুর গণি মডেল উচ্চ বিদ্যালয় তাদের আজকের যে শিক্ষা সফর বা বাংলাদেশের কৃত্রিম লেক, সেটা হলো কাপ্তাই লেক পরিদর্শন, সেই কাপ্তাই লেক পরিদর্শনের অংশ হিসেবে আদিবাসীদের বাজার পরিদর্শন হচ্ছে। বাজারে তাদের নিজেদের তৈরি করা পোশাক তারা এখানে বিক্রি করে। গনি মডেল উচ্চ বিদ্যালয়ের দুজন স্বনামধন্য টিচার।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি স্যার।
স্যার আপনার পরিচয়টা দেন এবং আপনারা কোথা থেকে এসেছেন, কী জন্য এসেছেন সেটা একটু বলবেন।
স্যার আমরা চাঁদপুর গনি মডেল উচ্চ বিদ্যালয় থেকে আসছি।
আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ বশির আহমেদ, সহকারী শিক্ষক বিজনেস স্টাডিজ, আর উনি হচ্ছে তনু স্যার, আইসিটি
পিসি আছে না?
হ্যাঁ হ্যাঁ, তনু স্যার আপনার পরিচয় দেন, আপনারা কোথা থেকে এসেছেন, কী জন্য এসেছেন?
শিক্ষক, গনি মডেল উচ্চ বিদ্যালয়।
আদাব, নমস্কার। আমি তনু দাস, গনি মডেল উচ্চ বিদ্যালয় চাঁদপুর সদর চাঁদপুর থেকে রাঙামাটি ভ্রমণে এসেছি স্যার।
শিক্ষা সফরে এসেছেন নাকি শিক্ষার্থীদেরকে নিয়ে?
শিক্ষা সফর স্যার।
আপনাদের শিক্ষা সফরে ছাত্র শিক্ষক উভয়টাই আমরা দেখতে পেলাম। সেখানে মোট কতজনের বহর নিয়ে আপনারা এসেছেন?
স্যার আমরা 133 বা 34 এরকম হবে স্যার।
35 35
আপনাদের এই শিক্ষা সফরের মাধ্যমে আপনারা জাতিকে কি মেসেজ দিতে চান?
জাতিকে মেসেজ দিতে স্যার যে শিক্ষার্থীদের নিয়ে ঘোরা উচিত এবং বিভিন্ন স্পটে শিক্ষার মূলক কাজ হচ্ছে শিক্ষা সফর।
ভ্রমণের মাধ্যমে জানা যায়,
আর ভ্রমণের মাধ্যমে অনেক কিছু বাচ্চারা শিখতে পারে, এই পাহাড়, নদী, পাঠ্যপুস্তকের বাইরেও অনেক কিছু জানতে পারে, শিখতে পারে।
বইয়ের পাঠ্যপুস্তকের বাইরে অনেক কিছুই জানতে পারে, শিখতে পারে, বাস্তব বাস্তব শিক্ষা লাভ করতে পারে।
এই জন্য স্যার ধর্মী।
Thank you. আর এই যে আদিবাসীদের গ্রাম পরিদর্শন করলেন, আদিবাসীদের বাজার পরিদর্শন, আদিবাসীদের উদ্দেশ্যে তাদের জীবনমান নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কি না?
স্যার জীবন মান নিয়ে যদি আমরা মন্তব্য করতে চাই তাহলে এটুকু বলতে পারি যে আমাদের থেকে ওদের জীবন মান অনেক কঠিন,
কিন্তু স্বচ্ছন্দ
হ্যাঁ,
কিন্তু ওরা অনেক প্রকৃতির মাঝে অনেক খুশি আছে।
পূর্ণ। হ্যাঁ,
সবচেয়ে বড় কথা এটা, সুখী আছে, খুশি আছে।
সুখী সুখী। হ্যাঁ,
আমাদের মতো অতটা সহজলভ্য নয়, কিন্তু ওরা খুশি, ভালো আছে।
মানে জীবনমান উন্নত করার জন্য সরকারের কোনো কিছু করণীয় আছে কি না?
অবশ্যই স্যার, তার জীবন মান উন্নয়ন করার জন্য সরকারের করণীয় বলতে স্যার, যেহেতু লেকটা ধরে তারা যাতায়াত করে, ভালো যাতায়াত ব্যবস্থা রাখা উচিত। আশেপাশে কিছু প্রাইমারি হাই স্কুল বাচ্চাদের পড়া, আদিবাসী বাচ্চাদের পড়ার জন্য হাই স্কুল বা প্রাইমারি স্কুল থাকা উচিত।
হাত সোজা সোজা। চিকিৎসা চিকিৎসা জন্য।
একটি দাতব্যালয় বা ডাক্তারখানা থাকা উচিত এবং সুপেয় পানির ব্যবস্থা থাকা উচিত স্যার।
ধন্যবাদ তনু স্যার এবং বশির আহমেদ স্যার। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত দ্বারা আমি মনে করি বাংলাদেশের সরকার এখান থেকে হয়তো যদি কোনো কিছু মানে জাতীয় স্বার্থের জন্য কিছু করা দরকার মনে করে তাহলে নেওয়া উচিত।
জি স্যার,
আমারও মনে হয় আদিবাসীদের জীবনমান উন্নত করা এবং এই পর্যটন স্পটকে বিশ্বব্যাপী আরও আকর্ষণীয় করে তোলার জন্য এখানে আরও যাতায়াত যোগাযোগ ব্যবস্থা, তারপরে
কাজ করা উচিত।
চিকিৎসা ব্যবস্থা।
সুপেয় পানির ব্যবস্থা তথা রাস্তাঘাট সব কিছু উন্নত করা উচিত বলে আমি মনে করি।
জি, thank you sir, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে। Welcome. আদিবাসীদের তৈরি পোশাক, তারা পোশাকগুলো সাজিয়ে রেখেছেন।
দামটাই বলে দেই।